হাই গাইজ, আপনারা সর্বপ্রথম দেখতে পেলেন আমি আজকে আমার দিনটা শুরু করেছি আমার প্রিয়, মানে কি বলবো, ভগবান বলতে মহাদেব, মহাদেবের পুজোটা দিয়ে শুরু করেছি। তো তারপরে আমি একটু খেয়ে নিলাম লস্যি। এই লস্যি খাওয়ার পর একটু লস্যিটা স্পেশাল একটু মুড়ি মাখা খেয়েছি। তো মুড়ি মাখা খাওয়ার পর আমরা রওনা দিয়েছি আমার মামা শ্বশুরের বাড়ি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন টোটোতে আছি, টোটো চলছে, আমিও যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়ি। এই তো নালাগোলা রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি। এরপরেই বাসে উঠলো। বাসে ওঠার পর পাকুয়া এসেই দেখি আমার একমাত্র ছোট দেওয়ার পাঙ্কো। তো তারপরে আমি বাইকে করে আমার মামা শ্বশুর বাড়ি যাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন এরপর পৌঁছেই গেলাম। তো দেখুন ভিডিওটা, এই তো এটা আমার মামা শ্বশুর বাড়ি। এরপর আমি আসছি, আসার পর দেখতেই পাচ্ছেন পুরো ভিডিওটা। তো এটা হচ্ছে কি বলবো, এটা আমার দুই ননদ, একটা দৌড়ালা একটা সাথে আছে। আর এখানে দেখছেন খেতে বসছে সবাই। তারপরেই তো শুরু হয়েছে খাওয়া দাওয়া। এখানে অটোমেটিকলি আনা হয়েছিল আমাদের রিচুয়াল অনুযায়ী আম দুধ খাওয়ার জন্য, তো ভাগ্নেকে। তো এই খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া শেষে আজকের ভিডিওটা এখানেই শেষ। আর কি বলবো, প্লিজ সাবস্ক্রাইব করবেন।